আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Siam, welcome to my new blog. তো রিসেন্টলি আমাদের খামার থেকে পাখি প্রচুর পরিমাণে মাছ খাচ্ছে। তো ভিতরে যে অ্যাকোয়ারিয়ামটা আছে এটা থেকে পাখি প্রচুর মাছ খেয়েছে। তো আরেকদিন আমি এসে দেখি দোয়েল পাখি বসে আছে অ্যাকোয়ারিয়ামের উপর। তারপর আমি নেটগুলো দিয়েছি। তো আমি তখন দেখি একটা মাছও আমার এখানে নেই, হাতে গোনা 12টার মতো মাছ আছে। মিনিমাম এখানে 35 পিসের মতো মাছ ছিল। অনেক সুন্দর সুন্দর মাছ ছিল, আরও লং, অনেক বড় বড় লেজালা। পাশে একটা ছোটো অ্যাকোয়ারিয়াম আছে, ওটার ভিতরে কিছু পরিমাণে লং ফিন আছে। এটা থেকে মাছ খাই নাই, কারণ এটার পানি কম আছে, খেতে পারে নাই। তার পাশাপাশি আমরা এই হাউসগুলো নেট দিয়ে ঘিরে দিয়েছি যাতে পাখি মাছ না খেতে পারে। আর এই পাশে যেই বড় হাউসটা আছে, দুইটা ককশিট জোড়া দিয়ে করছি আমরা। এটা লিক করতেছে, এটা আবার রিপেয়ার করা লাগবে। আর এই পাশে রয়েছে আমাদের কই কার্প, ফেন্সি কই কার্পের হাউসটা। তো এখানে রিসেন্টলি আমি এখন ভিডিও করতে এসে দেখলাম যে দুইটা কই কার্প খুব অসুস্থ। একটা তো মারা গেছে মনে হয়, এই যে উল্টা হয়ে আছে একটা, সাদা কালার বোঝা যাচ্ছে এটা। আর আরেকটা ওই যে উল্টা হয়ে আছে। বড়গুলো ওটার ফিন খেয়ে নিয়েছে, সাঁতার কাটতে পারতেছে না। এই দুইটাই এক জোড়া। আচ্ছা, আমরা ওই পাশের আপডেটগুলো একটু দেখে আসি। এখানে রয়েছে মলি, ঠান্ডার কারণে সবগুলা নিচে গিয়ে লুকিয়ে আছে। তার পাশাপাশি এখানে রয়েছে রেড শিম। অ্যান্ড ওই পাশে আমাদের আপাতত খালি 24K gold ছাড়া কিছু নেই, ওটাও দেখিয়ে আসি একবার। প্রথমে ঢুকতেই এই হাউসটাতে আছে গোল্ডের বাচ্চা, যেগুলো ছোট ছিল আমরা বেছে আলাদা করে এখানে দিয়েছি। বোঝা যাচ্ছে নাকি জানি না, কারণ ওই হাউসটা লিক করছে, এই জন্য এখানে দিয়ে দিয়েছি। আর একটু বড় গোলা আছে এই হাউসে। এটা হচ্ছে ওটার বড় ব্যাচটা, না আগের ব্যাচ। আর এখানে রয়েছে ওগুলোর ফ্রুট। এই যে ছোট মেল, একটা ব্যাঙ পড়ছে এখানে। আর এই যে এটা হচ্ছে বড় মেলটা আমার এখানকার, অনেক সুন্দর এটা। আর ফিমেলটা আমি খুঁজে পাচ্ছি না কোথায় যে আছে, পাইছি দেখতে। যে বড় ফিমেলটা। তো আজকের মতো এতটুকুই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।